জ্ঞান বিজ্ঞানের এই যুগে অনেক প্রগতিশীল নারীকে বলতে শোনা যায় যে ধর্মীয় রক্ষণশীলতা আসলে নারীদেরকে পিছিয়ে রাখে, কিন্তু তারা যেসব বিশ্ববিদ্যালয়ে পড়ে এমন নারীবাদী বুলি কপচানো শুরু করে, তখন তাদের বেশিরভাগই জানে না যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন একজন নারী, তাও আবার রক্ষণশীল মুসলিম এক নারী। আর সময়টা শুনলে তারা হয়তো আরও চমকে উঠবে। আটশত উনষাট সালে এই মহৎ কাজটি করেছিলেন ফাতিমা বিনতে মোহাম্মদ আল ফিহরিয়া আল কুরাসিয়া। মরক্কোর এই ফেজ শহরের হৃদয়ে নিহিত আছে একটি অসাধারণ গল্প, যা শতাব্দী পার করে আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। এটি এমন এক গল্প যা শুধু অনুপ্রেরণামূলকই নয়, বরং পৃথিবীর সকল নারীদের জন্য গর্বেরও। এক মুসলিম নারী যার দৃষ্টি এবং সংকল্প আমাদের পৃথিবীকে এক অনন্য ছাপ দিয়ে গেছে, তিনি ফাতেমা আল-ফিহরি, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় আল কায়রোয়ান এর প্রতিষ্ঠাতা। ফাতেমা আল-ফিহরি জন্মগ্রহণ করেছিলেন নবম শতাব্দীর প্রথম দিকে কায়রোয়ান অঞ্চলে, যা কিনা আজকের তিউনিসিয়া। এমন একটি সময়ে যখন পৃথিবী পুরুষদের দ্বারা শাসিত ছিল সব দিক থেকে, তবে তিনি সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করে এমন এক যাত্রা শুরু করেছিলেন যা ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছিল। তিনি ছিলেন একজন ধনী ব্যবসায়ীর মেয়ে। কথিত আছে তার বাবা ছিলেন কুরাইশ বংশীয় এক আরব, যিনি তিউনিসিয়া থেকে মরক্কোর ফেজে আসেন। পিতা মোহাম্মদ আল-ফিহরি আল কায়রোয়ানি যখন কায়রোয়ান থেকে নতুন জীবিকার খোঁজে অভিবাসিত হয়ে ফেজে এসেছিলেন, তখন তার সাথে তার স্ত্রী, বোন এবং তার মেয়ে ফাতিমা। আর এখানেই ফাতিমা শিক্ষা এবং সংস্কৃতির এক এমন পরিবেশে বেড়ে উঠেছিল যা তাকে সমাজের জন্য কিছু করার প্রেরণা দিয়েছিল। সেই সময় নারীদের জন্য অনেক কিছুই ছিল সীমিত, কিন্তু ফাতিমা দৃঢ় সংকল্পে পৃথিবীতে শিক্ষা বিস্তার করতে চেয়েছিল। তার পিতা এবং তার স্বামী মারা যাওয়ার পর তিনি উত্তরাধিকার সূত্রে বিপুল পরিমাণ অর্থ পেয়েছিলেন, কিন্তু তিনি জীবনে বিলাসিতার পথে না গিয়ে একটি উচ্চতর লক্ষ্য গ্রহণ করেন। তিনি একটি প্রতিষ্ঠান স্থাপন করার স্বপ্ন দেখলেন, যেখানে বিশ্বের প্রতিটি প্রান্তের জ্ঞানীরা এসে একত্রিত হতে পারবেন, তাদের জ্ঞান ভাগাভাগি করতে পারবেন এবং উদ্ভাবন ঘটাতে পারবেন। তখন তিনি একটি মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নেন, যেটি তার ফেজের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের জরুরিভাবে প্রয়োজন ছিল, বিশেষ করে ফেজের বালকদের জন্য। ফলস্বরূপ আটশত উনষাট খ্রিস্টাব্দে তিনি মসজিদটির ভিত্তি স্থাপন করেন, যেখানে বিশ্বাসীরা প্রার্থনা করবে আর বালকেরা বিভিন্ন বিষয়ে এখান থেকে শিক্ষা লাভ করবে, এবং যা আজ বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এক শিক্ষা প্রতিষ্ঠান আল কায়রোয়ান বিশ্ববিদ্যালয়। আল কায়রোয়ান শুধু একটি মসজিদ ছিল না, এটি ছিল একটি বুদ্ধিবৃত্তিক আলোর প্রতীক, একটি স্থান থেকে বিশ্বের বিভিন্ন কোণ থেকে জ্ঞান একত্রিত হতো। এটি ছিল এমন একটি কেন্দ্র যেখানে দার্শনিক, বিজ্ঞানী, চিকিৎসক, গণিতজ্ঞদের মতো বড় বড় মস্তিষ্ক একত্রিত হয়েছিল, যারা জ্ঞান অগ্রগতিতে ভূমিকা রেখেছিল।
ফাতেমা ছিলেন দৃঢ়বিশ্বাসী এক মুসলিম নারী। আজকের দিনে যেখানে নারীরা অর্ধনগ্ন হয়ে সূর্যের নিচে রোদ পোহায়, সেখানে ফাতিমার গল্পের বিশেষত্ব হল যে তিনি এমন এক সময়ে এসব করেছিলেন যখন পৃথিবীর বেশিরভাগ জায়গায় নারীদেরকে মোটামুটি সব ধরনের আলো থেকে বঞ্চিত করা হতো। তার দৃষ্টি শুধুমাত্র একটি মসজিদ কিংবা প্রতিষ্ঠান নির্মাণে ছিল না, তিনি এমন একটি বুদ্ধিবৃত্তিক সমাজ তৈরি করেছিলেন যেখানে চিন্তাভাবনা এবং নতুন ধারণার বীজ বপন হয়েছিল। মুসলিম এই মহিয়সী নারীর গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সমাজের বাধা অতিক্রম করে নিজের স্বপ্নের পেছনে ছুটে গেলে আমরা এই পৃথিবীকে বদলে দিতে পারি। তিনি আটশত আশি খ্রিস্টাব্দের দিকে মারা যান। পরবর্তীতে তার সম্মানে নারীদের জন্য প্রশিক্ষণ এবং পেশাগত দায়িত্বে প্রবেশকে উৎসাহিত করে তিউনিসিয়ায় একটি পুরস্কার তৈরি করা হয়। ফাতেমা আল ফিহরির নামে একটি একাডেমিক প্রোগ্রাম এবং ইউরোপ ও আফ্রিকার শিক্ষার্থীদের জন্য একটি বৃত্তিরও প্রচলন আছে। ফাতিমা আল ফিহরি হয়তো শতাব্দী আগে জীবন অতিবাহিত করেছেন, কিন্তু তার ঐতিহ্য আজও আমাদের অনুপ্রাণিত করছে। তিনি যে প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন করেছিলেন তা আজও আগামী দিনের মস্তিষ্কের সমাবেশ স্থল। যেখানে আধুনিক নারীবাদী প্রায়শই ঐতিহ্য বিরোধী, ফাতেমা আল ফিহরি দেখিয়েছিলেন কিভাবে ঐতিহ্য ও নতুনত্ব পাশাপাশি থাকতে পারে, উভয় ধারায় ধৈর্য ও অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ফাতিমা আল ফিহরি প্রমাণ করে যে নারীর প্রগতি ও ক্ষমতায়ন আসলে সময় ও মতাদর্শের সীমায় বন্দী নয়।